আজকের দিন কুম্ভ রাশি আজ সুযোগ কাজে লাগান। বেশিরভাগ ক্ষেত্রেই আপনি কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। কাজের সাথে সম্পর্কিত এবং ব্যক্তিগত অস্বস্তি দূর হবে। আপনি শিল্প দক্ষতার উপর জোর দেবেন। ভাগ্যের শক্তিতে আপনি ফলাফল উন্নত করবেন। আপনি ধর্মীয় কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকবেন। আপনি একটি দীর্ঘ এবং বিনোদনমূলক যাত্রায় যাবেন। আপনি গুরুত্বপূর্ণ আলোচনায় জড়িত থাকবেন। আপনি সিনিয়রদের সান্নিধ্যে থাকবেন। আপনার সকলের সমর্থন থাকবে। সুযোগগুলোকে কাজে লাগাবেন। কাজে ভালো করতে থাকবে। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। বন্ধুদের সমর্থন বৃদ্ধি পাবে। চাকরি, ব্যবসা চারদিকে শুভকামনা থাকবে। সকলের সাথে একসাথে কাজ করবেন। দ্রুত এগিয়ে যাবেন। গুরুজনদের কথা মেনে চলুন। কাজে উন্নতি হবে। প্রস্তুতির উপর জোর দেবেন। অর্থনৈতিক ফল ইতিবাচক হবে। লাভের শতাংশ বৃদ্ধি পাবে। সহযোগিতার অনুভূতি থাকবে। উল্লেখযোগ্য বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। লক্ষ্যের উপর মনোযোগ দিন। খ্যাতি এবং সম্মান বৃদ্ধি পাবে। প্রেম, বন্ধুত্ব, প্রেমের সম্পর্কের মধ্যে মাধুর্য থাকবে। আবেগগত কার্যকলাপ উৎসাহিত হবে। প্রেম স্নেহের প্রচেষ্টা বৃদ্ধি পাবে। বন্ধুত্বের সম্পর্ক শক্তিশালী হবে। আকর্ষণীয় প্রস্তাব পাবেন। সম্পর্ক সক্রিয় হয়ে উঠবে। স্বাস্থ্য, মনোবল, সিনিয়ররা সহায়ক হবেন। তারা সকলের যত্ন নেবে। তারা উদারতার সাথে কাজ করবে। পদ্ধতিগত সমস্যা সমাধান হবে। মনোবল এবং উৎসাহ বৃদ্ধি পাবে। স্বাস্থ্য ভালো থাকবে। ভাগ্যবান সংখ্যা দুই, তিন এবং ছয়। ভাগ্যবান রং সাদা। আজকের প্রতিকার শ্রাবণ সোমবার উপবাসের সংকল্প বজায় রাখুন। ওম নমঃ শিবায় এবং ওম সোম সোমায় নম জপ করুন। আজকের দিন কুম্ভ রাশি আজ সুযোগ কাজে লাগান। বেশিরভাগ ক্ষেত্রেই আপনি কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। কাজের সাথে সম্পর্কিত এবং ব্যক্তিগত অস্বস্তি দূর হবে। আপনি শিল্প দক্ষতার উপর জোর দেবেন। ভাগ্যের শক্তিতে আপনি ফলাফল উন্নত করবেন। আপনি ধর্মীয় কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকবেন। আপনি একটি দীর্ঘ এবং বিনোদনমূলক যাত্রায় যাবেন। আপনি গুরুত্বপূর্ণ আলোচনায় জড়িত থাকবেন। আপনি সিনিয়রদের সান্নিধ্যে থাকবেন। আপনার সকলের সমর্থন থাকবে। সুযোগগুলোকে কাজে লাগাবেন। কাজে ভালো করতে থাকবে। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। বন্ধুদের সমর্থন বৃদ্ধি পাবে। চাকরি, ব্যবসা চারদিকে শুভকামনা থাকবে। সকলের সাথে একসাথে কাজ করবেন। দ্রুত এগিয়ে যাবেন। গুরুজনদের কথা মেনে চলুন। কাজে উন্নতি হবে। প্রস্তুতির উপর জোর দেবেন। অর্থনৈতিক।